আল্লাহুম্মা সাল্লি আলা। জীবনে যত প্রেম আছে কলিজায়, নবীজির তরে সবটুকু দিয়ে দেব তাই। বিনিময় সাফাত যদি তার পাই, মুছে যাবে জীবনে যত ব্যথা ভার। বালাগল উলা বেকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। এই কথা বন্ধ করো, এই কথা বলা যাবে না। গুরুত্বপূর্ণ কাজ থাকলে এখন ইশারায় করা যাবে, আর কথা বলা যাবে না। এই যে কথা বলা যাবে না, এই নির্দেশ আমার কার? ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু। কোরআনের আলোচনা আরম্ভ হলে শুধু চুপ থাকবেন তা না, দিলের কান লাগিয়ে শোনাও লাগবে, দুইটাই ফরজ। এটা তো আর মমতাজের কনসার্ট না, বাদামও খাবেন, গল্পও করবেন, এটা এখন এবাদত। এটা এবাদত চলছে না? পৃথিবীতে যত নফল এবাদত আছে, এর চাইতে উত্তম এবাদত আল্লাহর কাছে নেই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে 100 বার তিনি প্রশ্ন করেছিলেন স্বপ্নে যে আল্লাহ তোমার কাছে সবচাইতে ভালো কাজ, পছন্দনীয় কাজ কোনটা? তিনি 100 বারই জবাব দিয়েছেন, ইমাম মালিক, আমার কাছে সবচাইতে পছন্দনীয় কাজ হচ্ছে কোরআনে কারিমের তেলাওয়াত। তিনি 100 বার প্রশ্ন করেছিলেন, এটা কি বুঝে না না বুঝে? উনি উভয় উত্তর দিয়েছে। সুতরাং এখানে যেহেতু শুধু তেলাওয়াত হবে না, বোঝার জন্য আমরা চেষ্টা চালাবো। ওই জন্য ইবাদত যেভাবে করা লাগে ওইভাবে আমরা করতে চাই। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। বেশি আমল করার দরকার নেই, আমল আপনি অল্প করেন, এটা যেন খাঁটি হয়। কি হয়? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ তাআলা বলেন, তিনি সে আল্লাহ যিনি তোমাদের মউত আর হায়াত বানিয়েছেন। তিনি দেখতে চায় সবচাইতে ভালো কাজ করে তার কাছে কে যেতে পারে। আল্লাহ কি কথা জানিয়েছে যে সবচাইতে বেশি কাজ করে কে যেতে পারে? তাহলে আকসারও আমালা দিত, আহসানও আমালা দিয়েছেন, ইসমে তাফসীর, কাজটা যেন ভালো হয়। আপনি যে কাজই করেন কাজটা যেন কি হয়, ভালো হয়। আজকে পরিবেশটাও ভালোই ছিল, কিন্তু এখন তো আর এই যে আসার সময় যে অবস্থা দেখলাম, এখানে তো বসে থাকাই দুষ্কর। তারপরেও কষ্ট স্বীকার করে যারা বসে আছেন, আমরা জানি যে এবাদতে কষ্ট বেশি হয়, এবাদতে সওয়াব বেশি। সুতরাং আজকের এই ময়দানে কোরআনের আলোচনা শোনা মানে দুইটা আলোচনা শুনলে যে সওয়াব পাবেন, আজকে একটাই তাই আল্লাহ দিয়ে দেবেন, ডবল হবে। সিস্টেম অপর পৃষ্ঠায় আছে। পৃথিবীতে তিনটা অপরাধের শাস্তিও ডবল হয়। যে এবাদতে কষ্ট বেশি ওই এবাদতে যেমন সওয়াব বেশি, ডবল ডবল সওয়াব হয়। তিনটা অপরাধ যদি পৃথিবীতে কেউ করে, ওই অপরাধের জন্য শাস্তিও আল্লাহ দেবেন ডবল। এক নম্বরে যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে বা ডাকে, এটা বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে বেশি ছিল। বিশ্বনবী জানিয়েছেন, কেউ যদি একটা ঘন্টা কোরআন কারীম বোঝার জন্য চেষ্টা চালায়, ও যদি নাও বোঝে, যদি চেষ্টা চালায় বোঝার, তাও 500 রাকাত নফল নামাজে সওয়াব হয়। তাও যেমন তেমন নামাজ না, আমরা যা নামাজ পড়ি সবই তো কবুল হয়ে যায়। এখানে অনেক নামাজে আছে 13টা ফরজ, ও তাও জানে না, আন্দাজে নামাজ পড়ে। অথচ একটা ফরজ বাদ হয়ে গেলে নামাজ আর নামাজ থাকে। কিন্তু নবীজির কথা কি ছিল? 500 রাকাত নফল নামাজ যেটা কবুল হয়ে গেছে, ওই রকম সওয়াব পাওয়া যাবে। আর জীবনে যদি একটা সেজদা কারো কবুল হয়, আল্লাহ তাকে জান্নাত দেবে। সেজদার মতো আবার সেজদা হওয়া লাগবে। এই জন্য খুব খেয়াল করে শুনবেন ভাই। সে আবু সাইদের মতো বুকের ভেতরে বইছে ঝড়, বুক পেতেছি গুলি কর, বহু জ্বালা যন্ত্রণা নিয়ে এখানে বসে আছি আজ। যে সমস্ত মানুষ যন্ত্রণা দিয়েছিল, আল্লাহ তাদেরকে এখন যন্ত্রণায় ফেলে দিয়েছে। জালেমদের জন্য দোয়া করি না, কারণ জালেমদের জন্য দোয়া করা নিষেধ। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে পথ দেখাচ্ছেন না, দেখাবেন না। ইয়াহদি এটা মজারি, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, দুইটা কাল দিয়ে শব্দ বানানো। এ শব্দ তো আমি বানিয়েছি, বলেন এ শব্দ বানিয়েছে কে? আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ বলেন আমি জালেমদেরকে পথ দেখাচ্ছি না, হেদায়েত দিচ্ছি না, দেবও না।
এখন যদি আল্লাহ হেদায়েত দেয় জালেমদেরকে, কথা ঠিক থাকবে বলেন? এই জন্য আল্লাহ দেবে না। ওনার কথা তো আবার ঠিক থাকা লাগবে। উনাকে আমাদের এই চাচা এরশাদের মতো যে সকালে এক কথা বলেছে, বিকাল বলছে না আমি বলিনি, এরকম নাকি? অতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ পাক জানিয়েছেন, হে নবী, আপনাকে যে কালাম আমি দিলাম, কোরআনের সব কথাগুলো সত্য কথা এবং ইনসাফ দিয়ে পরিপূর্ণ। 3 নম্বরে কোরআনে যত কথা আমি দিয়েছি কিয়ামত পর্যন্ত এর কোনো রদ বদল নেই। সুবহানাল্লাহ বলতে পারেন না? উনি যখন বললেন যে আমি হেদায়েত দিচ্ছি না, জালেমদের দেব না, সুতরাং এই কথার কোনো রদ বদল। এই জন্য জালেম যারা, বড় আফসোস লাগে আপনার জন্য। আপনার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। দুনিয়া তো শেষ করে ফেলেছেন, আপনার আর কিচ্ছু নেই। যারা জুলুম অত্যাচার করেছিলেন আপনার দুনিয়া শেষ, আপনি যাই করেন। আর আখেরাত শেষ কেন? কারণ আপনি আমার টার্গেট না, আপনি এখন আল্লাহর টার্গেট। ইন্নামা সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, সূরা শুরার 42 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ পাক বলেন, আমি নিজে জালেমদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করব, কেস করব, মামলা দেব। তাহলে জালেমের বিরুদ্ধে কিয়ামতে মামলা দেবে আব্দুল গফুর সাহেব। কে? আপনি ভাবতেছেন কত কঠিন কথা এটা? জালেমদের বিরুদ্ধে আজ এদেশের কিছু মানুষ মামলা দিয়েছে, তাই ওদের অবস্থা যা দেখলাম। গত পরশুদিন আমার হাজিরা ছিল, আমার মামলা সব ডিসমিস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি বের হয়ে আসতেছিলাম আদালত থেকে, দেখছি আল্লাহর এক পাঁজি বান্দা, হাজি সেলিম না পাঁজি সেলিম, এর নামে হাজি লাগালে গোনা হবে। ওর যে চরিত্র এখন সব ফুটে উঠতেছে। এজলাসে দাঁড়িয়ে দেখলাম হাউমাউ করে কাঁদতেছে, আর আশপাশে যারা দাঁড়িয়ে আছে গালি তো এক নাম্বার না, সব মানে 7 নাম্বার গালি দিচ্ছে। কি করলো বলেন তো এই লোকটা? জীবনটা শেষ করে দিল, দুনিয়াও শেষ, আর আখেরাতে তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মামলার আসামি হবে এবং আল্লাহ নিজে ওর নামে মামলা দেবে। এই জন্য এই জেলাতেও যারা জুলুম করেছিলেন, আমরা দেখলাম অনেকে লাথি খাচ্ছে। আপনাদের এই এলাকার মনে হয় না, একটু দূরের, যেখানে হয় হোক, লাথি খাচ্ছে যদি এখনই, তো চোখ বন্ধ করতে দেরি, ফেরেশতাদের লাথি খাবে। কারণ আলেমদের নাম যে লোক তেতুল হুজুর দিতে পারে, ওরে লাথি না অন্য জায়গায় কিছু দেওয়া দরকার।
এত বড় শয়তানকে আল্লাহ যে এই জেলায় দিয়েছিল, আল্লাহ কি যে করেছে, আর জেলা পায়নি। ওর জন্য সারা দেশে যে আমার মুখ ছোট হয়ে যায় না, আপনি ওই জেলার লোক, কি করবো? তারপরেও বলি ভাই আমার বাড়ি কুষ্টিয়া সদর থানায়, ওই থানায় না, তারপরে জেলা তো একটু ঝামেলায় আছে। আল্লাহ যেন এই সমস্ত মানুষদেরকে আর আমাদের সামনে নিয়ে না আসি। এগুলো সমাজের জন্য, দেশের জন্য, জেলার জন্য ক্যান্সার। এই জন্য আমরা এবাদতে লিপ্ত হচ্ছি, এবাদত করার মতো করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা, আমার প্রাণ প্রিয় জেলা কুষ্টিয়া, নামটা শুনলে আমার অন্তর ভরে যায়। মিরপুর থানার অন্তর্গত তালবাড়িয়া হাই স্কুল ময়দানে, এটা হাই স্কুল, যুব সমাজের উদ্যোগে আয়োজিত। এলাকায় যারা ইন্তেকাল করেছে, কবরে আছে, তাহির রুহের মাগফিরাত কামনায় মাহফিলের আয়োজন। এখানে দল মত নির্বিশেষে সবাই আমরা আছি, কারণ সবার আত্মীয় স্বজনই মাটির নিচে আছে। কথা বলেন। এই জন্য এটা নিছক রাজনৈতিক কোনো বিষয় মনে করে আপনি আবার চলে যেন না, কারণ কপালে আগুন লাগবে। আর রাজনীতি যদি কোরআন দিয়ে আমি করি, আপনাকে শোনা লাগবে। কোরআনের বাইরে যদি আমি কিছু বলি, আপনি চলে যাবেন, কোনো অসুবিধা নেই। আগে যে ভয়টা দেখাতেন যে হুজুর রাজনীতি করবেন না, এখন এসে বলেন তো দেখি, আসেন। হ্যাঁ, কয়েকদিন আগে বাংলাদেশের গোয়েন্দা বিভাগের যিনি প্রধান ডিজিএফআই এর প্রধান আমাকে মোবাইলে জানিয়েছে, হুজুর সারা দেশে কোরআনের কথা বলবেন, কোনো অনুমতি লাগবে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছে, অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে চলে, মুসলমানদের কোরআন প্রচার করতে কোনো অনুমতির প্রয়োজন নেই। যেই ফোর্সে আল্লাহ কোরআনে দিয়েছেন কথা, আপনি ওই ফোর্সে বলবেন। কিন্তু কমিটিতে যারা থাকে, কর্তৃপক্ষকে বলবেন তারা যেন মেয়েদের প্যান্ডেলটা আলাদা রাখে, পুরুষের আনাগোনা সেখানে যেন না হয়। এখানে এরকম আছে তো? হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো ওনার ওই কথা তো আমরা মেনেই নিয়েছি। সুতরাং এখন আসেন, মাইক কেড়ে নেয় আলেমদের সামনে থেকে, এখন আসেন দেখি আপনার বুকের পাঠা কত। উনি আমাকে আর একটা তথ্য দিয়েছে যে আমি বললাম, স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? বলছে আমি কয়েকদিন আগে দায়িত্ব পেয়েছি, আমি ছিলাম না, আমি এখন মুসলমান, মুসলমান হিসাবে যা করা লাগে আমি করব। আপনারা কোরআন প্রচার করেন। কেউ যদি কোনো জেলায়, কোনো থানায়, কোনো ইউনিয়নে বাধা দেয়, শুধু তার নামটা আমারে দেবে, ওর ঠ্যাং ভেঙে ফেলবে। আমরা তো এইটাই চাচ্ছিলাম যে দেশে কোরআন বিরোধী কোনো মানুষ যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে।
সুতরাং এটা আমরা যারা মানুষ হারিয়েছি, কবরে আছে আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, একটা মানুষ যখন কবরে থাকে সে যেন সাগরে থাকে। একটা খড়কোটা পেলে যেভাবে মানুষ আঁকড়িয়ে ধরে, আমরা এখান থেকে আজকে মোনাজাত করলে, কোরআনে কারিম তেলাওয়াত করে পাঠালে আল্লাহ পাক নবী জানিয়েছেন সে যেন মনে হয় যে একটা কিছু পেয়েছে। কত অসহায় অবস্থায় আছে, আপনাকে 2-3 তলা 5 তলা বাড়ি করে দিয়ে আপনি জানেন, আর আপনি একটু সময় তার জন্য বের করতে পারছেন না। সুতরাং দলমত নির্বিশেষে যারা এসেছি, মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিকের মুখের পবিত্র বাণী কোরআনে কারিম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, এই ছেলে কথা বলা যাবে না ভাই, সাবেক উপজেলা চেয়ারম্যান মিরপুর কুষ্টিয়া, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, রাজনীতিবিদ, আমাদের অভিভাবক, বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার নায়েবে আমির আলহাজ মোহাম্মদ আব্দুল গফুর। নাম দেখেছেন, আল্লাহর যে নাম আছে 5000, তার ভেতরে একটা গফুর। এই নামের কারণে আল্লাহ লক্ষ লক্ষ কোটি বান্দাকে মাফ করে দিবে। গফুরের আগে আব্দুল লাগিয়েছেন, গফুরের বান্দা। এই জন্য যাদের নাম আল্লাহর নামের সাথে মিল করে রাখা, তাদেরকে এই গফুর বলে ডাকা যাবে না, আব্দুল গফুর বলা লাগবে, আব্দুল মান্নান বলা লাগবে, আব্দুল হান্নান বলা লাগবে। কথা বুঝতেছেন? অনেক সম্মানিত নাম আল্লাহর নাম। মহান আল্লাহ তার এই গোলামকে তার বান্দা হিসাবে যেন তৈরি করে নেন, তার জীবনের ভালো কাজগুলো কবুল করেন। মানুষ হিসাবে যদি কিছু অন্যায় থাকে, আল্লাহ এই গফুর নামের খাতিরে মাফ করে দেন। সম্মানিত পরিচালক, আপনাদের এলাকার সন্তান মনে হয় নাকি? কোথায় বাড়ি? হ্যাঁ, এলফামার। ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ জনাব মাওলানা শাহ সাহেব বিল্লাহ। আলোচনা রাখলেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, কুষ্টিয়া ওলামা বিভাগ, বাংলাদেশ জামাত ইসলামের অঙ্গ সংগঠন, জেলা সেক্রেটারি মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি সহ আমি নাম জানি না অনেকের, এই জন্য একবারে দোয়া করছি, ওয়ারাফা'না লাকা যিকরাক। যারাই আছে তাদের ইমান এবং আমল অনুযায়ী আল্লাহ যেন মান সম্মান দুনিয়া আখিরাতে আরো বাড়িয়ে দেন। বলেন বলেন, একবার সব দোয়া করলাম বলে আবার রাগ করলেন না? না, মানে অনেক জায়গায় আছে তো। এক শিক্ষক বলছিল ছাত্রকে, এসে গোট বানান কর। আচ্ছা sir, A B C D F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. কি করবি? এর ভেতরে আছে, আপনি বানান করি নেন। তা আমি সব অক্ষর বলে দিয়েছি, আপনি শুধু GOOD এ বানান করি নেন। তা আমি একবারে দোয়া করেছি কোরআনের আয়াত দিয়ে, ওয়ারাফা'না লাকা যিকরাক।
এ মঞ্চে বসা আছেন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, অত্র এলাকার বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা, সামনে বসা তৌহিদি জনতা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা এখন আর বলা লাগছে না, কারণ থানা পুড়ে গেছে। কি একটা দুর্বিসন্ধি চলছিল দেখেছেন। এই অনুষ্ঠানটা করতে পাতি নেতা থেকে শুরু করে যার নাম নিতেও ঘৃণা লাগে, জালেম, তার কাছে কোরআন প্রচার করা হবে, প্রসার করা হবে, অনুমতি নেওয়া লাগতো। কত নিচে নেমেছিলাম আমরা। এখান থেকে শুরু করে 1, 2, 3, 14 জনের কমপক্ষে অনুমতি নেওয়া লাগতো। কোরআন প্রচারে বাধা আমার মনে হয় পৃথিবী তৈরি হওয়ার পর থেকে এই 15 বছরের মতো হয়নি। আমারটা, অন্যেরটা আমি জানি না, আমি দেখেছি। সব কমপ্লিট করার পরে স্টেজ থেকে আমার নামিয়ে দিয়েছে। আমার 100টা অনুষ্ঠানের প্রায় 95টা বন্ধ করে দিত। বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। তারা যে সমস্ত কথা শোনাতো আমাদেরকে যে আমরা নিরাপত্তার জন্য এগুলো করি, দেখো এখন নিরাপত্তা লাগছে না? এই কথা বলে না কেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে কিছুদিন আগে 500-র উপরে প্রায় 700 আলেম এসেছিল এতিমখানায় কুষ্টিয়া, সব ঘরনার আলেমরা এসেছিল। এখানে 2.5 ঘন্টা 3 ঘন্টা আলেমদের আলোচনা হয়েছে। আপনি ভাবেন তো, শুধু একটা মাস আগে যদি 500 না 5 জন এক জায়গায় আলেম হতো, কতগুলো মামলা হতো? কোন জায়গা থেকে আমরা কোথায় এসেছি আজ, আমার মনে হয় সেজদায় পড়ে থাকা দরকার। 5 তারিখে আগস্ট মাসের 1:30টার পর থেকে যখন শুনলাম যে আল্লাহ রহমত নাজিল করছে, সেজদায় পড়ে গিয়েছিলাম যে এই আর মনে হয় না তোলাই ভালো মাথা। এখন দিন দিন যা বুঝতে পারছি আসলে আমার সেজদা থেকে মাথা না তোলাই ভালো। এইরকম উপকার আল্লাহ আমাদেরকে করেছে। স্বাধীন দেশে পরাধীন অবস্থায় ছিলাম, আর নাম করতাম যে আমরা স্বাধীন। কিসের স্বাধীন? কুষ্টিয়ায় আমার বাড়ি, আমার চাচা আওয়ামী লীগ করে, উনি আমার দাওয়াত দিয়েছে খাবার খাওয়ার জন্য। যদিও আওয়ামী লীগের বাড়ি খাবার খাওয়া ঠিক না, না সব আওয়ামী লীগ না, আমার চাচার মতো যারা। এখন নিয়ে গেল, যাওয়ার পরে খাবার খেয়েছি। এখানকার একজন নেতা গোছের মানুষ ওনারে কল দিয়েছে, হ্যাঁ কেন ওনারে দাওয়াত দিলে? বলছে আমার ভাতিজা। না, ভাতিজা হলেও হবে না। তার 2 দিন পরে আল্লাহ তাআলা এই অবস্থা করে দিয়েছে। এখন তাদেরকে দাওয়াত দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় যে আছে আল্লাহ জানে আর ফেরেশতা জানে।
যারা আমরা এসেছি কোরআনে কারিমের এই অনুষ্ঠানে ইবাদত মনে করে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমি খুব কম সময় কথা বলবো, কারণ দিনের বেলা শিলাইদা ছিল, গলা ব্যথা করছে। ওদের মাইক এই রোশনের সাথে মতো মাইক, ও ছাতা যতই ধাক্কা দিয়ে হয় না, কারণ শেষ। আজকেরটা মনে হয় ঠিক আছে। মাইক কোথাকার? মেহেরপুর। হ্যাঁ, এই মাইকটা আশপাশে অনুষ্ঠান হলে নেবেন, এটা ভালো আছে।